Good evening, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আজকে হলো সানডে ইভিনিং। তো সানডে ইভিনিংয়ে একটু ঘুরু ঘুরু না করলে তো ভালো লাগে না, যেহেতু মেয়ের স্কুল এখন বন্ধ, তার জন্য মাঝে মধ্যে ওকে নিয়ে একটু বেরোতেই লাগে। আর যেই রাস্তাঘাটের এখন অবস্থা, যে ধুলোবালি চলছে, তো এভরি সানডে ওকে নিয়ে বেরোই না, কিন্তু মাঝে এক দুটা সানডে বেরোতেই লাগে। তো দেখো আজকে আমরা এসেছি সেন্ট্রাল মলে। আমরা আগে অনেকবার রুদ্রাক্ষ শপিং মলের থার্ড ফ্লোরে যে গেম জোনটা আছে এটাতে গিয়েছিলাম। তো আজকে আর সেখানে যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, তো আজকে তাই মেয়েকে নিয়ে সেন্ট্রাল মলে এসেছি। আমি আগেও এখানে এসেছি, সেই ব্লগগুলোও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো যেহেতু এখানে হোলি গিয়েছে লাস্ট কিছুদিন আগে, তো দেখো ডেকোরেশনটা কি সুন্দর করে করেছিল হোলির থিমের উপর, ছোট্ট ছোট ফিচকারি, তারপরে কালারিং চুল, মুখোশ, কালারিং ফ্লাওয়ার্স, অনেক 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 ধরনের আমব্রেলা, ভীষণ সুন্দর একটা ডেকোরেশন থিম ওরা ক্রিয়েট করেছে। তো এখানে কিছু ক্লিপ নিলাম, তারপরে কিছু ফটো তুললাম, তারপরে এখন আমরা গিয়ে বসবো। কিন্তু মেয়ে তো বসার পাত্রী নয়, মেয়ে তো এখন খেলবে। ওই যে কি একটা আছে না জাম্পিং, জাম্প জাম্প করে বাচ্চাদের, তো সেটাতে এখনও যাবে। তো আমি বাইরের থেকে কিছু চিপস, চকলেট এগুলো কিনেছিলাম বসে খাবার জন্য। আর ভিতরে এসে দেখি যে এখানে একটা দোকান আছে ওয়াও মোমো বলে, ভীষণ কোয়ালিটি ভালো আর ভীষণ টেস্টি মোমো এখানে ওরা সেল করে। প্রাইসটা একটু হাই, বাট হাই হলেও মানে কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। তোমরা অবশ্যই সেন্ট্রাল মলে আসলে এই ওয়াও মোমোটা একটু টেস্ট করো। হাজব্যান্ড ওইদিকে অর্ডার দিতে গেল আর আমরা এদিকে বসেছিলাম। তো মোমো আসলে এখন মোমোটা খাবো। আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে পুরো টেস্টি যাকে বলে আর কি। তো এদিকে হাজব্যান্ড এদিকে মোমো নিয়ে চলে আসলো, এখন আমরা বসে বসে মোমোটা খাবো, তারপরে যাব ওকে নিয়ে একটু খেলাবো। বাইরেও খেলবে আর ভিতরেও গাড়ি টাড়ি আছে, তো সেগুলো একটু খেলাবো ওকে নিয়ে। মেয়ে তো ভীষণ খুশি, আর বাচ্চারা তো খেলা পেলে খুশি হবেই, এটা তো মানে এটাতে ওদের সাথে কোনো কম্প্রোমাইজ করা চলবে না। তো আমার মেয়েও সেম ওই দলেই পড়ে, মানে খেলাতে ওকে নিয়ে ওর সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। দরকার পড়লে পড়াশোনাতে একটু করতে পারে, কিন্তু খেলাধুলায় করবে না। তো এই দেখো ও তো কোথায় চলে গেল, আমি তো ওকে খালি খুঁজছি, পাচ্ছি তো আর নাই। তারপরে দেখি ওই যে দেখো ওইখানে দাঁড়িয়ে আছে। তো অনেক টাইম খেলার পরে হঠাৎ করে দেখলাম একটু একটু বৃষ্টি আসলো, তাই ভিতরে চলে এসেছি। এমনিও ভিতরে আসতামই, বাট একটু তাড়াতাড়ি চলে আসলাম বৃষ্টির কারণে। এখন ওকে এদিকে এই গাড়িগুলো ওকে একটু খেলাবো, তারপরে পুরো মলটা একটু ঘুরবো, তারপরে এখান থেকে আমরা বেরিয়ে আবার যাব সাইবাবা মন্দিরে, একটু পুজো দিব সাইবাবা মন্দিরে আজকে।
তো এদিক থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর আজকে আমরা অনেক তাড়াতাড়ি এসেছিলাম, আর যেহেতু এখন বেলাটাও একটু বড় হয়েছে তাই অন্ধকারটাও অনেক দেরি করে হয়। তো দেখো এদিকে মেয়েরা আয়না পেলে যা করে, আমিও ঠিক তাই করে নিলাম। কিছু ক্লিপ তুলে নিলাম, কিছু ফটো তুলে নিলাম, যেটা আমার ভীষণ প্রিয় একটা কাজ, যেটা না করলে আমি মানে পারি না, তা তোমাদের সামনেও আসতে পারবো না যেটা যদি আমি এটা না করি। তো এদিকে মেয়েকে খেলাধুলো করানোর পরে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। স্কিপ কিন্তু একদমই করা চলবে না, পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে আমি জানি। আর যদি তোমাদের ভালো নাও লাগে তাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরও বেটার করার চেষ্টা করব, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের কমেন্ট অ্যান্ড তোমাদের সাপোর্টের ওয়েট করে বসে থাকি যে তোমরা আমাকে কখন সাপোর্ট করবে। এখান থেকে এখন বেরিয়ে যাব। তো গল্প করতে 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 দেখো আমরা গণেশগুড়ি এসে গেছি। গণেশ বাবার মন্দির কি সুন্দর দেখো, গণেশ পুজোর সময় কিন্তু এই মন্দিরটা খুব সুন্দর করে সাজায়। আর ঠিক তার সাথেই আছে সাই বাবা টেম্পল। আমি আগেও এসেছিলাম এই মন্দিরটাতে, আর আজকে সেকেন্ড টাইম আসলাম। ফার্স্ট টাইম যখন এসেছিলাম না, তখন মন্দিরটা ভালো করে মানে হয়নি, বানাচ্ছিল। তো আজকে এসে দেখি পুরো কমপ্লিট, খুব ভিড়ও ছিল আর খুব সুন্দর একটা জায়গা, মানে ভীষণ ভালো লেগেছে। মানে না বললে মানে সেটা বোঝানো যাবে না যে কি একটা শান্তির জায়গা। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি তারপরে আসলাম, এই যে এখন প্রদীপের থালা টালা নিলাম, নিয়ে মেয়েকে নিয়ে উপরে যাচ্ছি, পুজোটা দিব একটু ভালো করে। এই যে আসলাম, ভিতরে ঢুকলাম, দেখতেই পেলে তোমরা কতটা সুন্দর জায়গা। আমার তো ভীষণ ভালো লেগেছে। এখন মেয়ে যাবে, রোজটা দিবে, নমস্কার করবে, আমিও নমস্কার করব। তারপরে অল্প টাইম বসে টসে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব রাত্রের ডিনার করতে। আজকে একবারে ডিনার করেই বাড়িতে ঢুকবো, ইচ্ছা আছে সেটাই। তো দেখি কতটুকু কী করতে পারি, বৃষ্টির উপরে কথা, বৃষ্টি যদি বেশি হয় বা আবারও আসে তাহলে ডাইরেক্ট বাড়িতেই চলে যাব, আজকে আর তাহলে ডিনার করতে যাব না। আর বৃষ্টি যদি না হয় তাহলে একবারে ডিনার করেই বাড়িতে যাব। আর আজকে না একটা নতুন রেস্টুরেন্টে যাব, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
এই যে ওনাদেরকে কি বলে, পণ্ডিতজি, ব্রাহ্মণ, ঠাকুর মশাই কি বলে আমি ঠিক জানি না। উনি মেয়েকে একটু আশীর্বাদ করে দিল ভালো করে। আমি কিছু বলেছিলাম আর কি ওনাকে কিছু প্রবলেমসের কথা, তো উনি মেয়েকে ভালো করে আশীর্বাদ করে দিল। তারপরে এখন আমিও নমস্কার করে নিচ্ছি। তারপরে যাব নিচে, প্রদীপ টদীপ জ্বালাবো। আর নিচেও আরও শিবের মন্দির আছে, তারপরে আমার সোনাদের মন্দির আছে, সেখানে যাব। ওদের ওদেরকে নমস্কার করে এসে তারপরে এখান থেকে বেরিয়ে যাব। আমি যাব আর আমার সাথে আমার সোনাদেরকে আনবো না, এটা তো হতেই পারে না। তো দেখো আমি যেখানে ছিলাম আমার সোনারাও এসেছিলো, এই যে দেখতেই পাচ্ছ কি মিষ্টি মুখ। দেখো কথা বলতে বলতে চলে আসলাম রেস্টুরেন্টে, দা রাজবাড়ি। এটা ঠিক লাল গণেশের মেন পয়েন্টেই আছে। ভীষণ মানে শুনেছি এই রেস্টুরেন্টটার কথা, তাই আজকে ফার্স্ট টাইমই চলে আসলাম। তো জানি না কীরকম কী কোয়ালিটি হবে, কিন্তু ভিতরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও বলতে লাগে, জাস্ট অসাম বলতে লাগে। মানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর করে সাজানো, ভীষণ পুরো পুরো বাঙালিয়ানা। আমরা যে পিওর বেঙ্গলি, তো মানে এই রেস্টুরেন্টটাতে আসলে সেটাই ফিল হবে। ওরা এত সুন্দর থিম করে সাজিয়েছে, ভীষণ ভালো লেগেছে অ্যাম্বিয়েন্সটা। আর যা যা অর্ডার করেছি আসলে এসেছে, মানে খেয়েছি, পুরো বাঙালিয়ানা খাওয়া। এখানে আপ মানে তোমরা বিরিয়ানি, নান এইসব পাবে না, যেসব আমরা অলওয়েজ খেয়ে থাকি রেস্টুরেন্টে গেলে, এইসব পাবে না। পুরো বেঙ্গলি আইটেমস পাবে, যেরকম ইলিশ মাছ, কই মাছ, মানে আমাদের যেসব মাছ থাকে এইসব পাবে, চিকেনের আইটেম পাবে, বাসন্তী পোলাও পাবে। তো আমরাও সেগুলোই অর্ডার করেছিলাম। আর খাবার দাবারও খুব টেস্টি ছিল, মানে খারাপও বলবো না, আবার বেশি হাই লেভেলের ভালোও হবে না বলবো না, মানে ঠিক আছে, খাবার খাওয়া যায়, মানে ঠিক আছে, চলা যায় আর কি। তো দেখো অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, পুরো রাজকীয় অ্যাম্বিয়েন্স, অ্যাম্বিয়েন্স যাকে বলে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে সাপোর্ট করো, like, share, comment and subscribe করতে একদমই ভুলো না। আর তোমরা কে কে এই রেস্টুরেন্টটাতে এসেছো অবশ্যই সেটাই আমাকে কমেন্টে জানাবে, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আজকের মতন বিদায় নিলাম, আবারও আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ওয়েট করো। আর আবারও বলছি, সাপোর্ট করতে কিন্তু একদমই ভুলবে না, তোমাদের সাপোর্টের ভীষণ দরকার। Bye bye.